বিষয় হলো, কালিয়াগঞ্জে আমরা দীর্ঘদিন যাবৎ একটা অভিযোগ তুলে আসছি যে কালিয়াগঞ্জে সাধারণ গরিব মানুষদের লুট করা হচ্ছে রেশন। বহুবার এই বিষয় নিয়ে আন্দোলন করা হয়েছে, বহুবার এই বিষয়ে ডেপুটেশন করা হয়েছে এবং সেই বিষয় নিয়ে কালিয়াগঞ্জ 10 নম্বর ওয়ার্ডে সেখানকার যে রেশন ডিলার মাল্টিপারপাসের যে আমাদের কোঅপারেটিভের মহেন্দ্রগঞ্জ কোঅপারেটিভের যে রেশন ডিলার সেটা সাসপেন্ড পর্যন্ত হয়েছে। তো বিভিন্ন জায়গায় একের পর এক রেশন দুর্নীতিতে মানুষ, কালিয়াগঞ্জের মানুষ একদম তিতি বিরক্ত হয়ে গেছে। বকলমে মানুষদের লুট করা হচ্ছে। তারই আর একটা দৃষ্টান্ত কালকে ধরা পড়লো যে মালটা আপনার মিল থেকে বেরিয়ে এসে এখানে ডিস্ট্রিবিউটার পয়েন্ট, যেখানে মেন স্টক মানে এখান থেকে যে ডিস্ট্রিবিউটার পয়েন্ট, সেই পয়েন্টকে এসে আপনার ট্রাক খালি হবে। সেই ট্রাকে জিপিএস লাগানো থাকে, কোন রুটে আসবে সেটা পর্যন্ত থাকে। সমস্ত কিছু থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে হয়তো 20 ট্রাক মাল আসলো কালিয়াগঞ্জ বিধানসভা, কালিয়াগঞ্জ ব্লকের জন্য বিভিন্ন রেশন ডিলার, সেখান থেকে গিয়ে মাল নিয়ে গিয়ে তারা রেশন ডিলারে বিভিন্ন বেনিফিশিয়ারি আছে তাদেরকে মাল ডেলিভারি। এবার সেখানে আসার পথে দেখা গেল 15টা ট্রাক সেই ডিলার যে ডিস্ট্রিবিউটার পয়েন্টে ঢুকছে, কিন্তু বাকি 5 ট্রাক দেখা যাচ্ছে বাইরে, সেখান থেকে ওই ট্রাক থেকে অন্য ট্রাকে মাল আনলোড হয়ে লোড হয়ে চলে যাচ্ছে অন্য সেক্টরে। কোথায় যাচ্ছে? খোলা বাজারে। এবং কালকে তার ভিডিও আপনাদের মাধ্যমে আমি দেখাতে চাই। কালকে টোটাল কোনো সোর্স মারফত আমার এই ভিডিওটা আমার কাছে আসে এবং কিভাবে মাল টোটাল এক ট্রাক থেকে অন্য ট্রাকে কিভাবে খালি হচ্ছে, এই সমস্ত তথ্য, এই যে বিষয়টা যে কালিয়াগঞ্জে এই যে ঘটনাটা ঘটে চলছে, কি এই যে একের পর এক মানুষদের লুট করা হচ্ছে। আজকে কোঅপারেটিভ, মহেন্দ্রগঞ্জ কোঅপারেটিভ দীর্ঘদিন যাবৎ কোনো রকম ভোট নেই, কি দুনিয়ার লুট চলছে, তা সত্ত্বেও সমস্ত প্রশাসনিক আধিকারিক চুপ করে বসে রয়েছে। কি কারণ রয়েছে? একের পর এক মালদা কোঅপারেটিভের বিভিন্ন রেশন ডিলার যারা রয়েছে, কোঅপারেটিভের আন্ডারে যে তিনটা বা চারটা যে তিনটা রেশন ডিলার চলছে, সেখানে পর্যন্ত লুট চলছে। এত খবর হচ্ছে, এত নিউজ হচ্ছে, কেন প্রশাসনে যেখানে সিআই থেকে শুরু করে যারা এইখানকার যে কোঅপারেটিভের যারা দায়িত্বে রয়েছে, যেটা প্রশাসনিকভাবে, তারা কেন চুপ করে বসে থাকে? কেন চুপ করেছে? ডিএম সাহেব কেন এই বিষয় নিয়ে দেখছে না? বিভিন্ন আমাদের ফুড ইন্সপেক্টর যে রয়েছে তিনি কেন দেখছে না? ডিস্ট্রিক্ট কন্ট্রোলার কি করছে, কেন দেখছে না? এই যে এই মানুষ যে মালগুলো সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আসছে, যে রেশনের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যে মাল ডেলিভারি যেটা ইয়ে হচ্ছে, সেই মালগুলো বকলমে লুট করা চলছে। কেন এই বিষয় নিয়ে কেন পদক্ষেপ নেওয়া? বিভিন্ন প্রশাসনিক আধিকারিক যারা রয়েছে তারা সমস্ত এই বিষয় নিয়ে কেন চুপ করে বসে রয়েছে? আমি আপনাদের মাধ্যম দিয়ে বলছি, যে ভিডিও আপনাদের কাছে গিয়ে এবং যে এই ভিডিও এবং প্রশাসনের মাধ্যমেও বলছি, তারাও এই ভিডিও দেখে নিক এবং এই বিষয় নিয়ে একটা ইনকোয়ারি করে নিক এবং কড়া ব্যবস্থা যদি না, যারা এই মালগুলো গরিবের মাল পেটে লাথি দিয়ে যারা বিক্রি করছে, যারা বিক্রি করে, যারা অন্য জায়গায় পাচার হয়ে যাচ্ছে এই রেশনের মাল, অতি দ্রুততার সাথে যদি ব্যবস্থা গ্রহণ না হয়, খুব তাড়াতাড়ি এই বিষয়ে কালিয়াগঞ্জে বৃহত্তর আন্দোলন করতে চলছি, রাস্তায় নামতে আনলিমিটেড লোক নামবে। কালিয়াগঞ্জের সাধারণ মানুষ, কালিয়াগঞ্জের গরিব মানুষ যে আন্দোলনে নামলে যারা রাগ এবং তাদের বিক্ষোভ করলে যে কত বড় বিক্ষোভ হতে পারে, কত বড় এর প্রতিবাদ হতে পারে, জন আন্দোলন গড়ে উঠবে এই রেশন ডিলারের বিরুদ্ধে। অতি দ্রুততার সাথে রেশনের এই বিষয় নিয়ে যে ঘটনাটা, যে রাস্তায় মাল খালি হয়ে অন্য গাড়িতে লোড হয়ে চলে যাচ্ছে, কি করে যাচ্ছে, কেন ডিস্ট্রিবিউটর পয়েন্টে কেন সেটা আনলোড হচ্ছে না, কোনো রকম কোনো যে নির্দেশিকা জারি আছে সেই নির্দেশিকা এই ধরনের কোনো নির্দেশিকা জারি নেই, তার টোটাল ডিটেলস আমার কাছে রয়েছে। তো সেই জায়গাটায় কি করে মাল রাস্তায় খালি হচ্ছে, অন্য ট্রাকে সেই মাল লোড হচ্ছে, সেই ট্রাক বেরিয়ে চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়। তার মানেটা কি? মানুষকে রেশন থেকে মাল নিতে গেলে প্রত্যেকটা মানুষ, গ্রাম বলেন শহর বলেন, প্রত্যেকটা সাধারণ বেনিফিশিয়ারি তাদেরকে 2 কেজি, 4 কেজি, 5 কেজি করে মাল কম দেওয়া হচ্ছে। কেন দেওয়া হয়? তার ন্যায্য পাওনা সেই গরিব অসহায় মানুষটা কেন পাবে না? কেন সেই বিষয় নিয়ে প্রশাসনিক সমস্ত অধিকর্তা যারা রয়েছে, যারা প্রতিনিধি রয়েছে, কেন চুপচাপ বসে রয়েছে? কেন এই বিষয় নিয়ে কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে না? কেন প্রশাসন থেকে সেই বিষয় নিয়ে কড়া নজরদারি কেন করা হচ্ছে? আমার একটাই কথা যে এই বিষয় নিয়ে দ্রুততার সাথে যদি ব্যবস্থা না নেওয়া হয়, খুব তাড়াতাড়ি জনসাধারণকে সাথে নিয়ে এর বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন শুরু হবে, যেটা গোটা পশ্চিমবঙ্গের মানুষ সেটা দেখতে পাবে।